দর্শক, খুবই দুঃখজনক একটা ঘটনা দেখলাম। যাদের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছে তাদের বেলাতে ঘটেছে বলে আরো বেশি দুঃখজনক। তারা এনসিপির নেতাকর্মী সবাই। এনসিপির নেতাকর্মীরা এনসিপি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের অঙ্গীকার করেছে যে বাংলাদেশে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেখাবে, এবং বাংলাদেশের মানুষ একটা সময় তাদের মানে শুরুর দিকে, গত বছর ৫ আগস্ট সরকার পতনের পরে শুরুর দিকে এটা বিশ্বাসও করেছিলেন যে তারা নতুন কিছু করে দেখাবে। কিন্তু এনসিপি গঠিত হওয়ার পরে নানা ধরনের কর্মকাণ্ড সেই স্বপ্নভঙ্গের কারণ হয়েছে, যেটা বাংলাদেশের জন্য বেশ অস্বস্তিকর খবর, তাদের জন্য অস্বস্তিকর খবর এবং এক ধরনের বলা যায় যে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছেন তারা, সেরকম দৃষ্টান্ত আমরা বহুবার দেখেছি। এবার আবারও ঘটলো। আজকে শাহবাগে একটি কনভেনশন হলে তারা একটা প্রোগ্রাম তাদের ছিল, সেখানে তাদের দুই পক্ষের সংঘর্ষ হলো এবং সেই সংঘর্ষে অনেকে রক্তাক্ত হলেন। এই ব্যাপারগুলো আমরা দেখলাম। পেছনের কারণ হচ্ছে অর্থনৈতিক লেনদেন। অর্থনৈতিক লেনদেন কারণ হবে কেন? তার মানে কোথাও কি তারা চাঁদাবাজি করতে গিয়ে ভাগ বাটোয়ারায় সমস্যা হয়েছিল? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, রাতে গণমাধ্যমে যে খবরটা রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি করেছে সেটা হচ্ছে এনসিপির দুই গ্রুপে সংঘর্ষ। বাংলা ভিশনের খবরটা, ফটোকার্ডটা আপনারা দেখে নিলেই বুঝতে পারবেন যে এখানে দুইজন রক্তাক্তের ছবিও দেওয়া হয়েছে, যেগুলো ব্লার করে দিয়েছে। সেখানে বাংলা ভিশন বলছে আর্থিক লেনদেন নিয়ে বিরোধ, এনসিপির দুই গ্রুপের সংঘর্ষ। অন্যান্য গণমাধ্যম বলছে, যেমন বিজনেস স্ট্যান্ডার্ড বলছে যে সেখানে দুইজন আহত হওয়ার ঘটনাও ঘটেছে। অন্যান্য গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র বলছে আরও বেশি আহত হওয়ার ঘটনা ঘটেছে। একটি মানে ছড়িয়ে পড়া ভিডিওর একটা অংশবিশেষ দেখে আসবেন নাকি। এই ভিডিওটা বলছে যে ঘটনাটা ঘটেছে, ঘটনাটার অস্তিত্ব রয়েছে। এই ভিডিওটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল তখন ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছিল যে এটা বোধহয় অন্য কোথাকার ভিডিও, অন্য কোনো ঘটনার ভিডিও, যেটা আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এটা এক ধরনের প্রচার প্রপাগান্ডা করছে এনসিপিকে দোষ দিয়ে। এই ভাবনা ফেসবুকে সন্ধ্যার পরে যখন এটা ছড়িয়ে পড়লো তখন এই ভাবনা ব্যক্তিগতভাবে আমার হয়েছিল। কিন্তু যখন গণমাধ্যম নিউজ করা শুরু করলো এবং সেটার স্থির চিত্র সহ নিউজ করা শুরু করলো, যেমন দুটা স্থির চিত্র আপনারা দেখে নিতে পারেন।
সংঘর্ষের ঘটনা সেই একই স্পটের। এই দুইটা স্থির চিত্র দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ঘটনাটা ঘটেছে। যে ভিডিওতে দেখা গেল যে হেলমেট নিয়েও মারার ঘটনা দেখছি, যে ঘটনাই রক্তাক্ত হওয়ার ঘটনা আমরা দেখেছি। গণমাধ্যম বলছে, সরেজমিনে দেখা যায় কনভেনশন হলের তৃতীয় তলায় এনসিপির ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ ও ঢাকা জেলার সমন্বয় সভা চলছিল। সভা চলাকালে সন্ধ্যা 6:15টার দিকে দ্বিতীয় তলায় মোহাম্মদপুর বসিলা ও বংশাল থানার এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। সেখানে বলা হচ্ছে যে পূর্বের আর্থিক লেনদেন সংক্রান্ত বিরোধের জেরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্ততপক্ষে দুইজন আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালেও নেওয়া হয়েছে। আজকে সন্ধ্যায় এই ঘটনা ঘটে। সাংবাদিকদের ছবি ও ভিডিও করতে বাধা দেওয়ার ঘটনাও ঘটিয়েছেন তারা। অর্থাৎ সাংবাদিকরা এটার ভিডিও করতে গেলে তাদেরকেও বাধা দেওয়া হয়েছে। আর সরেজমিনে দেখা গেছে কনভেনশন হলে তৃতীয় তলায় এনসিপি ঢাকা মহানগর, যেটা বললাম যে সেই ঘটনা ঘটেছে, সেখানে উপস্থিত নেতাকর্মীরা জানান প্রায় 3 মাস আগে যে ঘটনাটা, মজার ঘটনা এবং এই ঘটনাটা চাঁদাবাজির ঘটনা। ঘটনাটা জানুন, প্রায় 3 মাস আগে বংশাল থানার, এটা নিশ্চিত করছে বিজনেস স্ট্যান্ডার্ড, বাংলাদেশের প্রথম সারির বিজনেস পত্রিকা। তারা বলছে যে প্রায় 3 মাস আগে বংশাল থানার কয়েকজন নেতা মোহাম্মদপুরে একটি কোম্পানির সঙ্গে আর্থিক বিষয়ে আলোচনা করতে যান। একটা কোম্পানির সঙ্গে এনসিপি নেতাদের কি আর্থিক আলোচনা থাকতে পারে সেটা খুব সহজেই বোঝা যায়। তারা বিষয়টি ঢাকা মহানগর উত্তর নেতা শোয়েবকে অবহিত করেন। শোয়েব মোহাম্মদপুর থানার নেতা রিয়ানকে তাদের সহযোগিতা করতে বলেন। অর্থাৎ মোহাম্মদপুরের আরেকজনকে দায়িত্ব দেওয়া হয় যে ওরা দূর থেকে গেছে, তোমরা কাছে আছো, তোমরা প্রভাবশালী ওখানে, তোমরা ওদেরকে সহযোগিতা করো। অভিযোগ করা হয় রিয়ান ওই সময় বংশাল থানার নেতাদের কাছ থেকে 2 লাখ টাকা নেন এবং তাদের আটকে রাখারও চেষ্টা করেন, তবে তারা কৌশলে পালিয়ে আসে। পরে বিভিন্ন সময়ে রিয়ানের সঙ্গে যোগাযোগ করে টাকা ফেরত চাইলে তিনি তা ফেরত দেননি। এই টাকা কি সে মানে ওই কোম্পানি থেকে নেওয়া টাকার ভাগ নিয়েছেন নাকি কি নিয়েছেন, এটা কিন্তু খুব একটা পরিষ্কার নয় গণমাধ্যমে। নাকি রিয়ান ঘুষ নিয়েছেন না কি হয়েছে সেটা পরিষ্কার করেনি তারা। পরিষ্কার এনসিপি নেতারা এখন পর্যন্ত পরিষ্কার করেনি। সর্বশেষ আজকে শুক্রবার সন্ধ্যায় কনভেনশন হলে রিয়ানকে দেখতে পেলে বংশালের নেতাকর্মীরা তাকে ঘিরে ধরেন। টাকার বিষয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে লিফটের সামনে কথা কাটাকাটি থেকে সংঘর্ষ শুরু হয় এবং সেই সংঘর্ষের ভিডিওটা আপনারা দেখলেন। অথচ যে ঘটনাটা আমরা প্রতিনিয়ত তাদেরকে বলতে দেখছি, যে ব্যাপারে বলতে দেখছি সেটা হচ্ছে যে এনসিপি নাকি বিভিন্ন টকশো এনসিপি নেতারা এরকম যুক্তি খণ্ডনের চেষ্টা করেন যে একটা উদাহরণ দেখান এনসিপির কোনো নেতা কর্মী কোনো ধরনের চাঁদাবাজি, দুর্নীতি, বাণিজ্য এরকম কোনো কিছুর সঙ্গে জড়িত আছে, তারা বলার চেষ্টা করেন। তারা কখনোই এই মানে বারবার বিভিন্ন জনকে শোকজ করা, নোটিশ দেওয়া, বহিষ্কার করা এরকম ঘটনা, যেমন তাদের নেতা দরবেশ, নয়া দরবেশ তানভীর, সালাউদ্দিন তানভীর, তাকে এনসিপি থেকে বহিষ্কার করার পরেও এনসিপি স্বীকার করে না যে এনসিপির কেউ এই দুর্নীতির সঙ্গে কিংবা ঘুষ, বদলি বাণিজ্য, সরকারি টাকা লুটপাট এইগুলোর সঙ্গে জড়িত আছে। বরং তাদের উচিত ছিল ব্যাপারগুলো স্বীকার করে যারা দোষী তাদেরকে শাস্তি দেয়া, যথাযথ শাস্তি দেয়া। মানে যৌন হয়রানির কেলেঙ্কারির অভিযোগ থাকা সত্ত্বেও যখন তারা 3 মাসের একটা শোকজের ব্যাপারের শেষে আবার তাকে দলে ফিরিয়ে নেয় কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা না নিয়ে, তখন তাদের প্রতি মানুষের আস্থাহীনতা কাজ করার একটা ব্যাপার তৈরি হয় যে তারা, হ্যাঁ, যে কোনো দলেই একটা দল যখন গঠন করতে হয় তখন তো বিভিন্ন রকমের মানুষ সেখানে আসে, এটা তরুণদের দল, বিভিন্ন ধরনের তরুণরা আসবে, তারা নানা রকমের স্বার্থসিদ্ধির কাজ করবে, কিন্তু একেবারে নেতৃত্ব পর্যায়ে যদি শক্ত হাতে সেগুলো মোকাবেলা করা হয় যে মেনে নিচ্ছি আমরা এই ঘটনা ঘটেছে, আমরা তো আগে থেকে টের পাইনি, এরকম তাকে বহিষ্কার করা হলো, তার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, তার ব্যক্তি অপরাধ দল গ্রহণ করবে না, সেই কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে। এরকম ঘটনা যদি মানে ঘটতে থাকে তাহলে তাদের দলের মধ্যেও একটা মেসেজ যাবে, তারপরে এরকম ঘটনা আর কেউ ঘটানোর সাহস পাবে না। আমরা দল হিসেবে বিএনপির এরকম সিদ্ধান্তের ব্যাপার দেখেছি বহু। গত 12-14 মাসে বিএনপি প্রায় 7,000-এর বেশি নেতাকর্মীকে নানাভাবে বহিষ্কার করেছে। একটা বিপুল সংখ্যক নেতাকর্মীকে বহিষ্কার করে বিএনপি একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে যদিও, কিন্তু সেই মেসেজে কাজ হয়নি। বিএনপির তৃণমূলকে বিএনপির নেতৃত্ব কন্ট্রোল করতে পারছে না। এনসিপি ছোট দল, এখন পর্যন্ত ছোট দল, তারা তাদের কাঠামো ছোট, তাদের পক্ষে কন্ট্রোল করাটা অনেক বেশি সহজ ছিল যদি ব্যাপারগুলোকে মানে অস্বীকার না করে ব্যাপারগুলোকে ওন করে তাদেরকে সরিয়ে দেওয়ার ব্যাপার হতো। মোহাম্মদপুর অঞ্চল নিয়ে বহু মানে অভিযোগ রয়েছে। মোহাম্মদপুর অঞ্চলের এক মানে নেতা, এনসিপি নেতা মব তৈরি করতে যে ধানমন্ডিতে একটা বাড়িতে, সেখানে পুলিশের সঙ্গে যা করেছিলেন, তারপর হান্নান মাসুদ তাকে ছাড়িয়ে নেয়া, তারপরে আবার আরেক চাঁদাবাজিতে মিরপুর না উত্তরা এলাকায় যে সেখানে সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হওয়া, তারপরে জেলে যাওয়া, এই ঘটনাগুলো এনসিপি কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের স্টেক হোল্ডারদের খুব একটা সম্মান বাড়াচ্ছে না। আমার মনে হয় যে এই ব্যাপারে খুবই সচেতন তাদের হতে হবে, নতুবা তাদের যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেওয়ার অঙ্গীকার এবং প্রতি মুহূর্তে তারা এই কথা বলে মুখে ফেনা তোলার চেষ্টা করে, সেগুলো মানুষের কাছে একেবারে অগ্রহণযোগ্য হয়ে পড়বে। দর্শক, আপনার ভাবনা কি? কি হচ্ছে এগুলো, কোন পথে এগোচ্ছে এনসিপি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্স।